আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ঠিক সময় চলে এসেছি। আমি কয়েক সেকেন্ড সময় নিব আমার গ্রুপে ভিডিওটা শেয়ার করার জন্য। আশা করি ঠিক সময় চলে এসেছি। আমি কয়েক সেকেন্ড সময় নিব আমার। ওকে, তোমরা জানো কে কোত্থেকে দেখছো আর প্রস্তুতি কেমন? ইনশাল্লাহ আজকে তোমাদের অনেক ভালো একটা উপকার করতে পারবো বলে আমার বিশ্বাস, এবং তোমরা যদি মনে করো এটা দরকার তাহলে আমি Zoology র বেলায়ও এরকম কিছু দিব, যদি তোমার কাছে এটা ইফেক্টিভ মনে হয় আর কি। ওকে, আচ্ছা শেষ আমার ডান, ঠিক আছে। তো আমাকে তোমাদেরই কোনো একজন ফ্রেন্ড আমাকে মেনশন করেছিল যে ভাইয়া একটু হেল্প করেন, আমাকে জাস্ট 5টা অধ্যায় সাজেস্ট করেন যেখান থেকে প্রশ্ন আসবে। তো আমি একটু আসলে মুচকি হাসলাম, কারণ দেখো তোমাদের তো চ্যাপ্টার কয়টা শর্ট সিলেবাসে, Botany র চ্যাপ্টার কয়টা? 7টা। তার মানে প্রশ্ন যদি আসে 8টা, আনসার যদি করতে হয় 5টা, তো তোমার তো চ্যাপ্টারই 7টা, তার মানে তো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে প্রশ্ন তুমি কমন পাবাই। এটা নিয়ে তো আর কোনো ঝামেলা নাই, তাহলে তো আর সাজেস্ট করার কিছু নাই। হ্যাঁ, যদি এমন হতো চ্যাপ্টার 24টা, তাহলে 24টা চ্যাপ্টারের মধ্যে আপনি 5টা চ্যাপ্টার সাজেস্ট করেন যেখান থেকে প্রশ্ন কমন পড়বে, তাহলে একটা কথা ছিল। তো আসলে চ্যাপ্টার সাজেস্ট করার কিছু নাই, প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই প্রশ্ন আসবে ইনশাআল্লাহ। ইভেন এমনও হতে পারে কোনো একটা চ্যাপ্টার থেকে তো ডাবল প্রশ্ন আসবে, রাইট? সো তারপরেও তোমাদের যাদের প্রস্তুতি একদমই ভালো না, একদমই ভালো না মানে আসলে বুঝতেই পারছো, তোমরা নিজেই বোঝো যে খুব একটা ভালো না, বাট আমি প্লাস পেতে চাই বায়োলজিতে, এমসিকিউ কী হবে জানি না, রিটেনটা যাতে ঠিকঠাক লিখে আসতে পারি, তারা আমি ছোট ছোট 5টা অধ্যায়ের কথা বলবো। শুধু অধ্যায় না, প্রশ্নগুলোর কথা বলবো যে এই প্রশ্নগুলো পড়লেই তুমি কমন পাবা ইনশাআল্লাহ, সেটা যে কোনো বোর্ডের জন্য কিন্তু প্রযোজ্য। তো চলো আমি কথা না বাড়িয়ে স্টার্ট করি। প্রথমে আমি উদ্ভিদ বিজ্ঞান সপ্তম অধ্যায়ের কথায় যদি আসি, তো তোমার ভয় লাগতে পারে, ভাই আপনি তো বললেন একটা প্রশ্ন, এসব কি? একটাই প্রশ্ন, একটু খেয়াল করে দেখো, খেয়াল করে দেখো। এবং আমি তোমাদেরকে কিভাবে তোমরা লিখলে অনেক ভালো মার্কস ক্যারি করতে পারবা। আমরা কিন্তু সবাই লিখি, লেখার ফরম্যাট জানি না। আমি গর্ব করে বলতে পারি আমার স্টুডেন্টগুলো অফলাইনে যারা পড়ে ও খুব ভালো মার্ক বায়োলজিতে। সো দেখবা রেজাল্টের পর ভাই আমি 100 পাইছি, 100 পাইছি। সো এটা ওদের ক্রেডিট, কিন্তু কিছু ফরম্যাট আছে যে তুমি এভাবে লিখলে টিচারদেরকে অবাক করে দিতে পারো। বাই the way, আমার খুবই বিশ্বাস এবছর প্রত্যেকটা বোর্ড পরীক্ষায় একটা প্রশ্ন কমন থাকবেই, এবং যেটা আসলে প্রতি বছরই থাকে সেটা হলো এইটা। বাট এটা লিখতে হবে কিভাবে সেটা আমি বলি। এই এক নাম্বার প্রশ্ন, এই একটা প্রশ্ন পড়লেই তুমি কমন পাবা। সেটা হলো 7 নম্বর অধ্যায়, পোয়েসি এবং মালভেসির বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য মানে আসলে পার্থক্য। এবং এই গোত্রের তুমি যদি এক্সাম্পল মনে রাখতে পারো, যত এক্সাম্পল মনে রাখতে পারবা তত তার অর্থনৈতিক গুরুত্ব লিখতে পারবা। মনে করো তুমি পোয়েসির একটা উদ্ভিদের নাম ঝাড়ু ঘাস, তোমার এই ঝাড়ু ঘাসের কথা মনে নাই, তাহলে তুমি কিন্তু একটা গুরুত্ব লিখতে পারলা না। কারণ যখনই তোমার মনে থাকবে পোয়েসির একটা উদাহরণ হচ্ছে ঝাড়ু ঘাস, তুমি একটা গুরুত্ব লিখতে পারবা যে পোয়েসি গোত্রের উদ্ভিদ দিয়ে ঝাড়ু তৈরি করা হয়, রাইট? সো এই কারণে যত বেশি উদাহরণ মনে রাখতে পারবা তত গুরুত্ব লিখতে পারবা। সাথে পুষ্প সংকেত এবং পুষ্প প্রতীক। তো এর মধ্যেই তোমার পরীক্ষা আসবে। যদি কোনো বোর্ড খুবই খারাপ প্রশ্ন করে, খুবই খারাপ প্রশ্ন করে, তাহলে এই এক নাম্বার না এসে সাইকাস থেকে প্রশ্ন আসতে পারে, হয় জনন, জীবন্ত জীবাশ্ম বলার কারণ, কিংবা কোরালয়েড মূল। তাই আমি জাস্ট এটাও দিয়ে দিয়েছি, কিন্তু এই একটা প্রশ্ন তোমরা পড়বা পোয়েসি এবং মালভেসি। এখন কিভাবে তুমি পরীক্ষায় উদ্দীপক আসে, এখানে আমি কিছু ছবি দিয়েছি ভাইয়া, দেখো এই ছবিগুলোই তোমার আসবে, এর মধ্যেই তোমার কোনো একটা ছবি চলে আসবে। তোমার ছবিগুলো চেনা লাগবে। আমি একটু দ্রুত ছবিগুলো একটু চেনানোর জন্য হেল্প করি। যেখানে দেখবা এই পাশে বড় বড় ডিম্বক, তুমি খালি চোখে ডিম্বক দেখতে পাচ্ছ, খালি চোখে ডিম্বক দেখতে পাচ্ছ, তার মানে বুঝবা এটা নগ্ন বীজই, কারণ আবৃত নাই, সেই ডিম্বকটাই তো বীজ হবে। তো দেখো এটা হচ্ছে স্ত্রী, তো স্ত্রী যেহেতু বড় হয় এটার নাম হলো মেগা, মেগা মানে বড়, মেগা মানে বড়। এটা একটা পাতা, তাহলে ফিল মানে পাতা, তাহলে এটা একটা বড় পাতা, কি ধারণ করে? স্পোর ধারণ করে। তাহলে ভুল কইরো না, এটা কিন্তু মেগা স্পোরোফিল। এই মেগাকে আমরা বলি স্ত্রী, স্পোরকে বলি রেণু, আর ফিল মানে পত্র। তাহলে এইটা কি এমসিকিউতে অনেকবার আসে, আমার মনে হয় লাল কালার দিয়ে লেখা ঠিক হচ্ছে না। তাহলে এটা হচ্ছে মেগা স্পোরোফিল বা স্ত্রী রেণু পত্র। ছবিগুলো জাস্ট একবার চেনায় দেই। এই ছবি তোমরা জবায় দেখছো তাই না? এই জিনিসগুলো কিন্তু হলুদ হলুদ, রাইট? এই যে এই জিনিসগুলোই কিন্তু হলুদ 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 হলুদ। সো এটা হচ্ছে জবার পুংকেশর, রাইট, পুংকেশর। সো এইগুলো হচ্ছে পুংকেশর, আর এই যে গর্ভমুণ্ড দেখা যাচ্ছে, এই ছবিটা দেখো, এই ছবিটা হচ্ছে পোয়েসি গোত্রের, এটা গর্ভাশয়, একটা প্রকোষ্ঠ। এই ছবি কিন্তু চিনতে হবে, তুমি খুব ভালো করে এটা পড়লা, তুমি বুঝলাই না এটা কার ছবি। আর দেখো পোয়েসি গোত্রের একটা বৈশিষ্ট্য, গর্ভমুণ্ড পালকের ন্যায়, দেখছো পালকের ন্যায় গর্ভমুণ্ড, আর এটা হচ্ছে গর্ভাশয় এক প্রকোষ্ঠ। আচ্ছা, এই ছবিটা কিসের? এটা একটা গর্ভাশয়, এই গর্ভাশয়ের একাধিক প্রকোষ্ঠ। এই গোল্লাটা হচ্ছে ডিম্বক, ডিম্বক তৈরি হয় এখান থেকে, এটা হচ্ছে অমরা। তাহলে অমরা অক্ষে আছে, এটা অক্ষীয় অমরা বিন্যাস। এটা যেহেতু মেগা স্পোরোফিল আর এটা হচ্ছে মাইক্রোস্পোরোফিল, পুং রেণুপত্র, পুং রেণুপত্র। ওকে ফাইন, এমসিকিউতে একটা প্রশ্ন আসে, এটাকে বলে পিনিউল আর এটাকে বলে অ্যাপোফাইসিস, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। এটা হচ্ছে জবার পাতা, তার মানে এটা মালভেসি গোত্র। এটা হচ্ছে জবার পরাগধানী, এই যে বৃক্কাকার পরাগধানী। আর এই পরাগধানী কিন্তু পোয়েসি গোত্রের পরাগধানী, সর্বমুখ পরাগধানী। আচ্ছা লক্ষ্য করো, এটা যদি ডিম্বক হয়, ডিম্বক যেখান থেকে তৈরি হয় তার নাম অমরা। তাহলে এইটা যদি অমরা হয়, অমরা দেখো নিচে আছে, বেজে আছে, মূলে আছে, সো এটা হচ্ছে মূলীয় অমরা বিন্যাস, তাহলে এটা পোয়েসি গোত্রের। আবারও বলছি, তুমি ছবি না চিনলে আলটিমেটলি কোনো লাভ নাই। আচ্ছা, এটা হচ্ছে জবার পুষ্প প্রতীক বোঝো, এটা ধানের ছবি, আর এগুলো হচ্ছে, সরি, এটা হচ্ছে ধানের ছবি এক্স্যাক্টলি, এগুলো সবই ধানের বিভিন্ন ছবি। এটাও ধান, এটা তো জবা বোঝোই। তাহলে তোমাকে এই উদ্দীপক দেখেই পরীক্ষার প্রশ্ন আসবে যে এই ছবিটি কোন গোত্রের। তুমি কিভাবে লিখলে খুব সুন্দর মার্ক ক্যারি করতে পারবা। দেখো, ধরো এক নাম্বার প্রশ্নে আসছে, এক নাম্বার প্রশ্নে আসছে মনে করো যে মালভেসি গোত্রের বৈশিষ্ট্য, এক নাম্বার প্রশ্নে আসছে। তো তুমি সুন্দর করে লিখবা এক নং প্রশ্নের উত্তর, খাতার মার্জিন দিবা, এটা মনে করো তোমার মার্জিন, মালভেসি গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য লিখলা। আমি বলতেছি তুমি এটার জন্য তো 4-এ 5 পাবা না, কিন্তু টিচার খুব বেশি ইমপ্রেসড হবে, বুঝবে যে এ আসলে খুব জেনিয়াস। তো এইখানে আমি একটা ডট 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 দাগ দিয়েছি, তোমরা আসলে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, পারলে খাতাটা ভাঁজ করে নিও, হালকা ভাঁজ করে নিও। তুমি পরীক্ষায় এভাবে লিখবা মালভেসি গোত্রের বৈশিষ্ট্য, 6টা মিনিমাম, ম্যাক্সিমাম 8টা মনে রাখতেই হবে রিটেনের জন্য। 4 মার্কে আসলে 8টা দিবা, 3 মার্কে আসলে 6টা দিবা। আমি একটু লেখার প্যাটার্নও বলছি। ধরো তুমি লিখলা যে মালভেসি গোত্রের, ধরো তুমি লিখলা যে পরাগধানী, পরাগধানী জাস্ট একটা ফরম্যাট দেখা দিই, পরাগধানী এক প্রকোষ্ঠী, এক প্রকোষ্ঠী ও বৃক্কাকার, রাইট? এই প্রশ্ন যেহেতু প্রত্যেকটা বোর্ডে আসবে, তুমি এভাবে লিখলা। লেখার পর তাৎক্ষণিক তুমি কি করবা ভাইয়া প্লিজ, তাৎক্ষণিক তুমি কি করবা, এরকম করে একটা এই ছবি আঁকতে কিন্তু তোমার খুব বেশি টাইম ওয়েস্ট হবে না। কিন্তু দেখো তুমি একটা বৈশিষ্ট্য লিখে ঠিক পাশেই তার ছবিটা তুমি এঁকে দিয়েছো, টিচার কিন্তু ইমপ্রেসড হয়ে যাবে, রাইট? সো নাম্বার 2 যদি আমি বলি, তুমি লিখবা ধরো এরকম যে পরাগ রেণু, পরাগ রেণু বৃহৎ ও কণ্টকিত, রাইট, বৃহৎ ও কণ্টকিত। এই যে তুমি বৈশিষ্ট্যটা লিখলা, ঠিক দ্রুত, ঠিক দ্রুত তুমি একটা এরকম গোল্লা দিবা এবং এটা যে বৃহৎ আর এর গায়ে যে কাটা আছে এই ব্যাপারটা তুমি এভাবে কাটা এঁকে দিবা ওর গায়ে। এবং দেখো এই যে তুমি ছবিটা আঁকলা, এতে তোমার দুইটা লাভ। এই ছবিটাই কিন্তু আবার উদ্দীপক আকারে থাকতে পারে, সো তোমার কিন্তু একটা লাভ হয়ে গেল, রাইট? সো আমি আসলে এইটা টাইম নষ্ট করতে চাচ্ছি না, আমি তোমাদেরকে একটু প্যাটার্নটাও শেখাচ্ছি যে কিভাবে লিখলে তুমি একটা ভালো মার্ক ক্যারি করবা। সো আমি আবারও বলছি, এভাবে লিখলে তুমি হয়তোবা 4-এ 5 পাবা না, সম্ভব না, কিন্তু টিচার ইমপ্রেসড হবে, তোমার কোনো ফ্রেন্ড, ম্যাক্সিমাম ফ্রেন্ডই তো এই কাজটা করবে না। ওকে ফাইন। ঠিক একইভাবে ধরো পোয়েসি গোত্রের বৈশিষ্ট্য আসছে, এই দুইটা বৈশিষ্ট্য বলেই দিই, একটু আগে দেখলাম যে এদের গর্ভাশয় এক প্রকোষ্ঠ বিশিষ্ট, এক প্রকোষ্ঠ বিশিষ্ট, আচ্ছা বিশিষ্ট। আর 2 নম্বর হচ্ছে গর্ভমুণ্ড, গর্ভমুণ্ড কার ন্যায়? পালকের ন্যায়। সো তুমি একটু কষ্ট কইরা এই যে একটা গোল্লা দিছো, এই বলতো দুইটা ছবি কিন্তু হয়ে গেল। তাহলে এইটা করতে তোমার, সো এটা হচ্ছে গর্ভাশয় এক প্রকোষ্ঠ, গর্ভমুণ্ড পালকের ন্যায়। সো টিচার কিন্তু ইমপ্রেসড হবে। বাই the way তোমরা এভাবে লিখো, আমি মূলত সাজেশন দিতে এসেছি। তাহলে এই হচ্ছে ভাইয়া সাজেশন। এই একটা প্রশ্ন পড়লে তুমি কমন পাবা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দোয়া করি যাতে আসলেই পাও। আর 4 নাম্বারটা তো ক্ষয়েও আসে, কোরালয়েড মূল এবং জীবন্ত জীবাশ্ম বলার কারণ। সো এটাও 100% দিয়েছি, এই দুইটা দেখো, ঠিক আছে। চলে আসি 7 নাম্বার অধ্যায়, পড়লেই কমন, খুব ছোট একটা অধ্যায়। এবং শুধু 3-4 কমন পেলেই তো হবে না, তোমার না ক খও পড়তে হবে। তো আগে তো তুমি গ ঘ এনশিওর করো, আর এই অধ্যায়গুলোর ক খ কোনগুলো আসে একটু কিন্তু বারবার পড়বা। কারণ একটা জিনিস তুমি কিন্তু মাথায় রাখো যে তোমার গ এবং ঘ এ কত মার্ক, 3 আর 4 7 মার্ক। তাহলে তুমি 5টা প্রশ্ন আনসার করলা, মোট 50 মার্কের মধ্যে, 50 মার্কের মধ্যে 35 মার্ক গ ঘ এ। তাহলে আমি যে আজকে 5টা প্রশ্ন বলবো বা 10টা প্রশ্ন বলবো, কারণ একটা প্রশ্ন তো গ ঘ আছে, ওকে, তাহলে তোমরা কিন্তু ক খ এ গুরুত্ব দাও না। তোমরা চাইলে কোন অধ্যায়ের ক খ কোনটা পড়তে হবে আমি অন্তত একটু মুখস্থ করাই দিব। এই জ্ঞানমূলকে আমরা খুব বেশি জোর দেই না। আচ্ছা চলো, উদ্ভিদ বিজ্ঞান অষ্টম অধ্যায় থেকে কোন প্রশ্নটা পড়লে তুমি কমন পাবা? গ এবং ঘ। এই যে ভাইয়া এই দুইটা প্রশ্ন পড়লেই তুমি কমন পাবা। প্রশ্ন হচ্ছে ভাই আপনি বললেন 5টা প্রশ্ন দিব, দুইটা করে দিচ্ছেন কেন? আরে বোকা, তোমার তো গ ঘ 5টা প্রশ্নে তোমার গ ঘ মিলে কয়টা? 10টা না? 5টা প্রশ্ন, কিন্তু গ ঘ মিলে তো মানে দুইটা করে। সো একবীজপত্রী মূল ও কাণ্ডের অন্তর্গঠনগত বৈশিষ্ট্য, এমনভাবে বৈশিষ্ট্য পড়বা যাতে পার্থক্য হয়। যেমন আমি যদি এই মুহূর্তে তোমাকে বলি যে বলতো ভাইয়া, আমি যদি এই মুহূর্তে বলি যে বলতো ভাইয়া পোয়েসি আর মালভেসির পার্থক্য, 8টা পার্থক্য অনেকেই বলতে পারবা না, কিন্তু আলাদা করে বৈশিষ্ট্য পারো, কিন্তু পরীক্ষার হলে কিন্তু ভাবার মানে কোনোই সুযোগ নাই। সো তুমি কিন্তু আগে থেকে এটা করে ফেলবা। এখন এটা না পারলে আমার বইল আমি পড়াই দিব, কিন্তু আমি এখন সাজেশন দিতে আসছি, পড়াইতে আসি নাই, টুকটাক কিছু কথা বলছি।
ভাই এটা আসবেই, তুমি এই ছবি আঁকতে না পারলে আমি তোমাকে শেখাই দিব, কিন্তু এটা মিস করো না, আসবেই। এই চ্যাপ্টার থেকে বিলিভ করো, এই প্রশ্ন যদি না আসে তাহলে ভাস্কুলার বান্ডল কিংবা ভাজক টিস্যুর প্রকারভেদ আসবে, এছাড়া এই চ্যাপ্টারে নাই তো কিছু। তাহলে এই দুইটা প্রশ্ন পড়লেই তুমি ডেফিনেটলি দুইটা কমন পাবা, মানে গয়ে একটা ঘয়ে একটা কমন পাবা 100%। এই চ্যাপ্টারে উদ্দীপকে আসলে কি থাকে? উদ্দীপকে ছবি থাকে, হয় ভাজক টিস্যুর, ভাস্কুলার বান্ডলের বা একবীজপত্রী মূলকাণ্ডের ছবি থাকে, কিংবা একবীজপত্রী মূলকাণ্ডের কোনো বৈশিষ্ট্য দিয়ে বলে এটা কার বৈশিষ্ট্য, এটা কার বৈশিষ্ট্য সেই নিয়ে আলোচনা করতে বলে। তাহলে এইটা খুব ভালো করে পড়বা। 80% স্টার চিহ্ন দিয়েছি, এটা অনুধাবনমূলকে আসতে পারে, পানি পত্ররন্ধ্র কিংবা পত্ররন্ধ্রের গঠন অনুধাবনমূলকে আসতে পারে, কিংবা গয়েও একবার মনে হয় আসছিল, দিয়েছি, বাট এই দুইটাই হচ্ছে যারা একদমই পড়তে চাও না কষ্ট করে এই দুইটা প্রশ্ন পড়ে ফেলবা। এবার আসো 11 অধ্যায়। ভাইয়া বিশ্বাস করো, এই যে আমি তিনটা প্রশ্ন বললাম, পোয়েসি মালভেসি, একবীজপত্রী মূলকাণ্ড আর ভাস্কুলার বান্ডল ভাজক টিস্যুর প্রকারভেদ, আর এইখানে হলো টিস্যু কালচার আর রিকম্বিনেন্ট টেকনোলজি। এইটার ধাপ, গুরুত্ব কিংবা তুলনা করো যে এই দুইটার মধ্যে কোনটার মাধ্যমে ভিন্ন বৈশিষ্ট্য জীব তৈরি সম্ভব, রিকম্বিনেন্ট টেকনোলজি। এটা আসবেই, মানে 11 অধ্যায় থেকে একটাই প্রশ্ন, যে গ ঘয়ে হয় টিস্যু কালচার তার গুরুত্ব আসবে, না হয় রিকম্বিনেন্ট টেকনোলজির ধাপ তার গুরুত্ব আসবে। এই একটা প্রশ্ন। প্রশ্ন আসে কিভাবে? উদ্দীপকে এই ছবি দেওয়া থাকতে পারে, যদি এরকম কোনো উদ্ভিদের ছবি থাকে বুঝবা এটা টিস্যু কালচার বোঝাচ্ছে, আর এরকম ডিএনএ, তাহলে এইটাই হচ্ছে কি কাঙ্ক্ষিত ডিএনএ, আর এটা হচ্ছে প্লাজমিডের ডিএনএ, টোটালটাকে বলে রিকম্বিনেন্ট ডিএনএ। এটা এমসিকিউতেও আসে, বলে এটা কি, এটা কাঙ্ক্ষিত ডিএনএ, বলে এটা কি, এটা প্লাজমিড, আর যদি বলে চিত্র এক্স কি, রিকম্বিনেন্ট ডিএনএ। সো মারাত্মক ইম্পর্টেন্ট, আলাদা করে আসতে পারে। ইনসুলিন তৈরির ধাপ সেম, হরমোন তৈরির ধাপ সেম, একটাই প্রশ্ন, একটাই প্রশ্ন। কিংবা উদ্দীপকটা এভাবে আসতে পারে, এক্সপ্ল্যান্ট থেকে অনু চারা, তো চারার কথা বলছে, তাহলে এটা টিস্যু কালচার। আর যখনই জিন ট্রান্সজেনিক জীব অর্থাৎ জিন ট্রান্সফার করা হয়েছে, তাহলে বুঝবা এটা রিকম্বিনেন্ট টেকনোলজি। ভাই একটাই প্রশ্ন, কিন্তু উদ্দীপক এরকম। উদ্দীপক এভাবেও আসতে পারে, এই শব্দগুলো দিতে পারে, মেরিস্টেম, প্রোটোপ্লাস্ট, মাইক্রোপ্রোপাগেশন, বলতে পারে এই শব্দগুলো কার সাথে সম্পর্কযুক্ত সেইটার বর্ণনা করো। সো টিস্যু কালচারের সাথে সম্পর্কযুক্ত টিস্যু কালচার বর্ণনা করবা। সো ভাইয়া দেখো 11 অধ্যায়ে দুইটা প্রশ্ন, টিস্যু কালচার আর রিকম্বিনেন্ট টেকনোলজি। কি প্রশ্ন? ধাপ আর গুরুত্ব। এই যে আমি গুরুত্ব বললাম, তোমাদের ঝামেলাটা হলো তোমরা সিরিয়াসলি গুরুত্ব পড়ো না। ভাইয়া গুরুত্বটাই কিন্তু আবার কয়েকভাবে আসতে পারে। শুধু বলে দিতে পারে কৃষিক্ষেত্রে গুরুত্ব, শুধু বলতে পারে শিল্পক্ষেত্রে গুরুত্ব, শুধু বলতে পারে স্বাস্থ্যক্ষেত্রে গুরুত্ব। তো তোমাকে কিন্তু প্রত্যেকটারই মিনিমাম 6টা করে পড়তে হবে, 6টা করে পড়তে হবে। ওকে, ক্লাস শেষ হয়ে যাবে, বেশিক্ষণ হবে না। ওকে, আচ্ছা ফাইন। এই তোমরা কি আমার কি শুনতে পাচ্ছ না কোনো ঝামেলা, কোনো কি নেট ইস্যু হয়েছে? একটু আওয়াজ দাও তো। তাহলে আমি তিনটা অধ্যায় বললাম, দুইটা দুইটা করে প্রশ্ন বলছি।
হ্যাঁ, ওকে ওকে ওকে, আচ্ছা আমি এটা কিন্তু তোমাদেরকে দিয়ে দিব। 11 অধ্যায় থেকে কেউ যদি মনে করো যে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট সেগুলো পারে, এক্সট্রা রিস্ক নিবা না, তাহলে জিনোম সিকোয়েন্সিং পড়তে পারো। জিনোম সিকোয়েন্সিংকে উদ্দীপকে এই বেজের সাজানোর ক্রম এই ধরনের কোনো কথা থাকবে, কিংবা এই যে বেজের কিছু সাজানোর ক্রম এরকম দেওয়া থাকবে। যদি উদ্দীপকে এরকম কিছু থাকে কিংবা ডিএনএ আরএনএর বেজের ক্রমের কথা বলে, তাহলে তুমি বুঝবা। কিংবা যদি বলে অপরাধী শনাক্তকরণ করা হয়, পিতৃত্ব নির্ধারণ করা হয়, যদি এরকম কিছু বলে, হ্যাঁ আমি এই স্লাইডটা দিয়ে দিব ক্লাস শেষে, তাহলে কিন্তু তোমরা আনসার দিবা জিনোম সিকোয়েন্সিং। কিন্তু এইটা 100% একটা প্রশ্ন পড়লে এটা পড়বা। গেল। এখন আসো দ্বিতীয় অধ্যায়। সো দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা সকলেই জানো, দ্বিতীয় অধ্যায় থেকে পড়া হচ্ছে কি, পড়া হচ্ছে মাইটোসিস মিওসিসের যে ধাপগুলা, বিশেষ করে প্রোফেজ ওয়ানের যে 5টা উপধাপ আছে, leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis, আর মাইটোসিসের। এই তো একটা কমন প্রশ্ন, সেই ক্লাস 8 থেকে তোমরা পড়ছো, এটাই প্রশ্ন। আলাদা করে যদি প্রশ্ন আসে ক্রসিং ওভারের কৌশল, কোষচক্র খুবই কম আসে, এই যে দুইটা প্রশ্নের মধ্যে তুমি একটা কমন পেয়ে যাচ্ছ গ কিংবা ঘয়ে। এবং তোমরা খুব ভালো করে, তুমি তো জানোই ভাইয়া যে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসলে হয় মাইটোসিস মিওসিসের গুরুত্ব আসবে যে কোনো একটা, না হয় পার্থক্য। তো তোমাকেই যদি এখন বলা হয় মাইটোসিস বা মিওসিসের 8টা গুরুত্ব বলো, দেখবা তোমার রেডি নাই, তুমি 8টা গুরুত্ব বলতে পারবা না, কিন্তু এটাকে রেডি রাখতে হবে। তুমি যদি মনে করো তোমার রেডি নাই, পড়াই দিতে হবে, আমি পড়াই দিচ্ছি, কিন্তু রাখতে হবে মাস্ট। আমি সাজেশন দিই, তারপর তোমার কিছু বলার থাকলে বইলো। তাহলে প্রশ্নটা উদ্দীপকে কিভাবে থাকবে, যে কোনো একটা ছবি থাকবে, ধরো লেপটোটিনের ছবি থাকলো, বললো, বা জাইগোটিনের ছবি থাকলো, বললো এর পরের ধাপটা বর্ণনা করো, তাহলে জাইগোটিনের পরের ধাপ কি প্যাকাইটিন বর্ণনা করতে হবে, কিংবা বলতে পারে ওই ধাপটা বর্ণনা করো, মানে জাইগোটিন বর্ণনা করতে হতে পারে, কিংবা বলতে পারে ওর আগের ধাপটি বর্ণনা করো, অর্থাৎ লেপটোটিন বর্ণনা করতে হবে। তার মানে তোমার সিকোয়েন্সটা মনে রাখা লাগবে। অথবা কোনো একটা বৈশিষ্ট্য দিল যে একটা বিভাজনে ক্রোমোজোম সংখ্যা হ্রাস পায়, এই বিভাজনের বা ক্রোমোজোম সংখ্যা সমতা থাকে, এই বিভাজনের 4 নাম্বার ধাপটা বর্ণনা করো, তাহলে 4 নাম্বার ধাপ মানে অ্যানাফেজ তোমাকে বর্ণনা করতে হবে। আবার প্রশ্ন এভাবে আসতে পারে, এটা একটা কোষ চক্র, এটা একটা কোষ চক্র ভাইয়া, এটা একটা কোষ চক্র, সরি G1 S G2 M। পরীক্ষা আসতে পারে এই যে এম এর 4 নাম্বার ধাপ বর্ণনা করো, তাহলে অ্যানাফেজ। আবার এই এমটাকে এভাবে ভাগ করতে পারে 1 2 3 4 5 A B C D E, বলতে পারে বি নাম্বার ধাপটি বর্ণনা করো, তাহলে বুঝছো এটা এম মানে মাইটোসিস, তাহলে বি হচ্ছে প্রোফেজ, প্রোমেটাফেজ, প্রোমেটাফেজ। অনেকভাবে কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসতে পারে, কিন্তু আলটিমেটলি পড়া হলো এই দুইটা, হয় ক্রসিং ওভারে ভালো করে পড়বা, না হলে কি পড়বা মাইটোসিস মিওসিসের এই ধাপগুলো পড়বা। এই হচ্ছে 4টা অধ্যায় যেগুলো তুলনামূলক ছোট, এখান থেকে জ্ঞানমূলক অনুধাবনমূলকও খুব অল্প পড়তে হয়। কিন্তু বাকি যে 3টা অধ্যায় আছে, কোষ এর গঠন, অণুজীব এবং উদ্ভিদ শারীরতত্ত্ব, এই 3টা অধ্যায় বড়। এই 3টা অধ্যায়ের যে কোনো অধ্যায় থেকে ডাবল প্রশ্ন হইতে পারে। এখন এই 3টা অধ্যায়ের মধ্যে আমি সাজেস্ট করব উদ্ভিদ শারীরতত্ত্ব পড়ার। কেননা উদ্ভিদ শারীরতত্ত্ব যদি কোনো স্টুডেন্ট পড়ে, এই দুইটা প্রশ্ন পড়লে সে একটা কমন পাবে। একটা হলো কেলভিন ও হ্যাসোস্ল্যাক চক্র, কেলভিন হ্যাসোস্ল্যাক চক্রের ফ্লো চার্ট কিংবা এদের পার্থক্য। বিশ্বাস করো কোনো না কোনো বোর্ডে, তিনটা বোর্ডে তো এই প্রশ্ন আসবেই, তিনটা বোর্ডে তো এই প্রশ্ন আসবেই। যদি এটা না আসে তাহলে গ্লাইকোলাইসিসের ধাপ। আর গ্লাইকোলাইসিসের ধাপ মানে অবাত শ্বসনের বিক্রিয়া কেন অথবা দিয়েছি, কারণ অবাত শ্বসনের তো দুইটা ধাপ, একটা গ্লাইকোলাইসিস আর একটা হচ্ছে পাইরুভিক অ্যাসিড থেকে অ্যালকোহল তৈরি। তো তুমি অবাত শ্বসনের বিক্রিয়া যদি চায়, গ্লাইকোলাইসিসের ধাপটা লেখার পর ওই পরের যে বিক্রিয়াটা পাইরুভিক অ্যাসিড থেকে অ্যালকোহল ও কার্বন ডাইঅক্সাইড কিংবা ল্যাকটিক অ্যাসিড, এটা দিয়ে দিবা। আর একটা জিনিস তোমরা জানো যে ঘয়ে সবসময় কি আসে, গুরুত্ব বা পার্থক্য। তাহলে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসা মানে কি, সালোক সংশ্লেষণ এবং শ্বসনের হয় পার্থক্য আসবে, না হয় গুরুত্ব আসবে, না হয় সবাত অবাত শ্বসনের পার্থক্য আসবে। তাহলে বিশ্বাস করো তোমার এই চ্যাপ্টারটা বহুত বড়, কিন্তু তুমি যদি C3 C4 ভালো করে পড়ো, কিংবা তুমি যদি শ্বসনের গ্লাইকোলাইসিস কিংবা না দুটোই পড়ো, তুমি একটা প্রশ্ন কোনো না কোনো বোর্ডে কমন পাবা। তিনটা বোর্ডের মতো C3 C4 আসবে, বাকি দেখা গেল 2-3টা বোর্ডে এই যে গ্লাইকোলাইসিস বা অবাত শ্বসন আসবে। ওকে, এখন রিস্ক যদি কেউ নিতে না চাও তাহলে পত্ররন্ধ্র খোলা বন্ধের যে কৌশল, আধুনিক মতবাদ বা রক্ষী কোষ কিংবা পিএইচ কিভাবে এটাকে হেল্প করে, এটা পড়তে পারো। তবে কিছু কিছু এবার ক্যাডেট কলেজে Rajshahi বোর্ডে বিশেষ করে এই প্রশ্নটা দিয়েছে, খনিজ লবণ শোষণের আধুনিক মতবাদ। যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আছো, রিস্ক নিতে চাচ্ছ না যে আমার যাতে বায়োলজিতে একদম বাস না খাই, সে কিন্তু এই আধুনিক মতবাদটা প্রোটন অ্যানায়ন কো ট্রান্সপোর্টটা দেখে যাবে। এটা একদম ব্রিলিয়ান্ট স্টুডেন্টের জন্য। আমি জনসাধারণের জন্য দুইটা প্রশ্ন বলে দিচ্ছি, হয় এইটা না হয় এইটা, এবং এই দুইটার মধ্যে কোনো একটা তোমার বোর্ডে কোনো একটা গয়ে আসবে, আর ঘয়ে আসবে হচ্ছে এই দুই নাম্বারটা। ঘয়ে কোনটা আসবে? দুই নাম্বারটা, হয় সালোক সংশ্লেষণ শ্বসনের গুরুত্ব কিংবা পার্থক্য। এই আমি যদি এখন তোমাকে বলি সালোক সংশ্লেষণের 8টা গুরুত্ব বলো, ভাইয়া তুমি জানো 4 মার্কে গুরুত্ব আসবে, কিন্তু তুমি সালোক সংশ্লেষণের 8টা পয়েন্ট জানো না। তুমি বুকে হাত দিয়ে বলো তুমি 8টা পয়েন্ট জানো না, আসলেই জানো না, কিন্তু তুমি তো জানোই এখান থেকে প্রশ্ন আসবে, কেন জানো না আমি জানি না। সো দেখো 20 মিনিট 21 মিনিট হয়েছে, আমি শুরু করেছি 3 মিনিট পর, আমি বলেছিলাম 30 মিনিট সময় নিব, তো আমার হাতে এখনো 9 মিনিট আছে। তোমাদের কার কি জানার আমাকে বলো, যদি কোনো কিছু আলোচনা করতে হয়, মনে রাখাইতে হয়, আমি মনে রাখাই দিচ্ছি। আমি এইটা এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে দিব, এটা আমি আমার ইউটিউব চ্যানেলেও দিব। এটা হচ্ছে সাজেশন, তোমরা ফলো করো। তোমরা যদি কিছু চাও আমাকে একটু জানাও যে কোনটা নিয়ে আমার কথা বলতে হবে, কোনটা নিয়ে কথা বলতে হবে। ভাই এটা আসবেই, বিশ্বাস করো আসবেই, তুমি এটা তো রেকর্ড থাকছে, তুমি দেখো ইনশাআল্লাহ তোমরা পারবা ইনশাআল্লাহ। ওকে, এখন বলো তাহলে ফাইনালি যদি আমি রিভাইজ করি, পোয়েসি মালভেসি গেল ফাইনাল একটা প্রশ্ন, পোয়েসি মালভেসি। সেকেন্ড প্রশ্ন একবীজপত্রী মূলকাণ্ড আর ভাস্কুলার বান্ডল ভাজক টিস্যু শ্রেণী বিভাগ, তিনটা, মোট 10টা প্রশ্ন পাবা, কারণ 5টা প্রশ্ন মানে গ ঘ 10টা। এখানে টিস্যু কালচার রিকম্বিন্যান্ট টেকনোলজি 5টা, মাইটোসিস মিওসিসের ধাপ, এখানে আসলে যে কোনো ধাপ আসতে পারে, মানে বলা যাবে না যে এই প্রোফেজ আসবে মানে বা মেটাফেজ আসবে বা অ্যানাফেজ আসবে। অ্যান্ড ফাইনালি C3 C4 কিংবা গ্লাইকোলাইসিস, যে কোনো একটা আসবে, আর ঘয়ে আসবে এদের গুরুত্ব। ওকে, হ্যাঁ, সেকেন্ড পেপার না হয় দিলাম, এখন তুমি যদি এইগুলোর কোনো কিছু নিয়ে প্রবলেম হয় তোমরা আমাকে জানাও, সেকেন্ড পেপার আমি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। বাট আমাকে রিকোয়েস্ট করা হয়েছিল উদ্ভিদ বিজ্ঞান নিয়ে যে এটা একটু কঠিন, এটা একটু কঠিন। তো তোমরা পোয়েসির 8টা বৈশিষ্ট্য আমি একটু মনে রাখার একটা বুদ্ধি দেই, তোমরা এভাবে মনে রাখবা। পোয়েসির বৈশিষ্ট্য আমি একটু মিলাই দেই, তাহলে দেখবা একসাথে একটা প্রশ্ন পড়াই দেই, যেহেতু এখনো 8 মিনিট আছে, টাইম নষ্ট না করি। এই 8টা লিখবা এবং একটা জিনিস মাথায় গেঁথে রাখো, একটা জিনিস মাথায় গেঁথে রাখো, পোয়েসি আর মালভেসি লিখে দিবা, তোমার দুটোই কিন্তু পড়া শেষ। আমি ঝটপট লিখে দেই, এইটা আজকে তোমাদের একটা গিফট করা হলো, তোমরা এটা পড়তে থাকবা। একদম ভাই একটা কথা পড়ো, তোমার 8 8 16টা বৈশিষ্ট্য মুখস্থ হয়ে যাবে। একটা হচ্ছে স্পাইকলেট পুষ্পবিন্যাস, আমি একটু ঝটপট লিখে দিই, আমি তো এটা স্লাইডটা দিব, তোমরা মুখস্থ করো। তাহলে স্পাইক ক্যালিস পানামায় একা, বলো ক্যালিস একটা ছেলের নাম, সে স্পাইক করে, সে পানামায় একা আছে, বউটৌ নাই সাথে তার। সো স্পাইকলেট পুষ্পবিন্যাস। আর মালভেসির পুষ্পবিন্যাস হলো একক, একক পুষ্পবিন্যাস, রাইট? সো একটা পার্থক্য হয়ে গেল। ক্যালিস, ক্যাতে হলো ক্যারিঅপসিস ফল, ক্যারিঅপসিস ফল, এবং এর ফলও হচ্ছে ক্যা দিয়ে, ক্যা দিয়ে ক্যাপসুল। এর আরো ফল আছে বেরি, সাইজোকার্প, কিন্তু পরীক্ষায় একটা লিখলেও হবে, ক্যাপসুল ফল। লিতে হচ্ছে লিগিউল পাতা, লিগিউল যুক্ত পাতা। আমার এখন বোঝাচ্ছি না যে লিগুল কোনটাকে বলে, বোঝালে সময় লাগবে, আমি দেখাচ্ছিও না। আর এর পাতায় কি থাকে, এর পাতা যদি খেয়াল করে থাকো তাহলে তোমরা দেখবা এরকম এরকম। এর পাতায় যেটা থাকে একটু লক্ষ্য করো, এর পাতার এই জায়গায় এরকম দুই পাশে দুইটা উপপত্র থাকে। এটা পত্র হলে এই দুইটা উপপত্র মুক্তভাবে পাশাপাশি আছে। তাহলে এখানে তুমি লিখতে পারো মুক্ত পার্শ্বীয় উপপত্র, মুক্ত পার্শ্বীয় উপপত্র। আমি 30 মিনিট বলেছি, বাট আমি একটু এখনো 5.5 মিনিট আছে, পড়াই দিই। আচ্ছা, এটার পরাগধানী হলো সর্বমুখ পরাগধানী, সর্বমুখ পরাগধানী, পরাগধানী। আর ওইখানে আমি 4 নম্বরে লিখতে পারি, 4 নাম্বার বৃত্তাকার পরাগধানী। তাহলে এই পার্থক্যটা এভাবে পড়ে ফেলবা, তাহলে তোমার এক ঢিলে তোমার রিটেন শেষ। তাহলে যারা এই ক্লাসটা করলো তার একটা রিটেন হয়ে গেল তাদের। পাতে হচ্ছে পালকের ন্যায় গর্ভমুণ্ড। সো তোমাদের বইয়ে গর্ভমুণ্ড কেমন সেটা নিয়ে কোনো আলোচনা করা নাই মালভেসির। তাহলে এখানে তুমি বৃক্কাকার পরাগধানী দিলা, তাহলে পরাগরেণুর কথাটা তুমি অ্যাড করে দিতে পারো। পরাগরেণু বৃহৎ ও কণ্টকিত, বৃহৎ ও কণ্টকিত। কিন্তু এটা কিন্তু পার্থক্য হলো না, এটা পার্থক্য হলো না। আচ্ছা তোমরা একবীজপত্রী উদ্ভিদ বাঁশ, ধান, গম যাই বলো না কেন, তাকে যদি এভাবে কাটা হয়, কাটলে দেখবা তার ভেতরটা নল, মানে ফাঁপা। তাহলে নতে হচ্ছে নলাকার কাণ্ড, নলাকার কাণ্ড। কিন্তু মালভেসি জবার কাণ্ড দেখবা কাঠের মতো, জবার কাণ্ড দেখবা কাঠের মতো। সো কাষ্ঠল কাণ্ড, কাষ্ঠল কাণ্ড, কাঠের মতো কাণ্ড ভাইয়া। ওকে, মতে আসো, মূলীয় অমরাবিন্যাস, মূলীয় অমরাবিন্যাস। সো এটা তোমাদের জন্য একটা ছোট্টখাটো গিফট। এটা হচ্ছে অক্ষীয় অমরাবিন্যাস, অক্ষীয় অমরাবিন্যাস, অক্ষীয় অমরা বিন্যাস। আর ফাইনালি একাতে এক প্রকোষ্ঠ গর্ভাশয়, এক প্রকোষ্ঠ গর্ভাশয়, আর এদেরটা হচ্ছে পাঁচ প্রকোষ্ঠ গর্ভাশয়। তাহলে ভাইয়া একটু দেখো, পাঁচ প্রকোষ্ঠ গর্ভাশয়। তাহলে একটা লাইন দিয়ে তুমি জবার কথা ভাবলে তোমার দেখো, তোমার পরীক্ষায় পোয়েসির বৈশিষ্ট্য আসলেও তুমি কত মার্ক পাবা? 3 বা 4 মার্ক পাবা। মালভেসির বৈশিষ্ট্য আসলেও তুমি লিখতে পারবা, এবং যদি পার্থক্য আসে তোমার পার্থক্য হয়ে গেল। বাট বিলিভ করো, তোমরা পার্থক্য আকারে কিন্তু ওভাবে পড়োই না। দেখো ভাইয়া হয়ে গেছে। তাহলে বারবার বলো, স্পাইক ক্যালিস পানামা একা, একদম মুখস্থ করো। স্পাইকলেট পুষ্পবিন্যাস, ক্যারিঅপসিস ফল, লিগুল পাতা, সর্বমুখ পরাগধানী, স্পাইক ক্যালিস পানামা, পাতে পালকের ন্যায় গর্ভমুণ্ড, নলাকার কাণ্ড, মূলীয় অমরাবিন্যাস, একা, এক প্রকোষ্ঠ গর্ভাশয়। তুমি যদি জানো এটা এক প্রকোষ্ঠ, অটোমেটিক্যালি জবার বেলায় তুমি গয়ের পাশে 5 লিখছো, পুষ্প সংকেত 5 প্রকোষ্ঠ, মূলীয় অক্ষীয় সর্বমুখ বৃক্কাকার, রাইট? স্পাইকলেট পুষ্পবিন্যাস, একক পুষ্পবিন্যাস, ক্যারিঅপসিস ফল, ক্যাপসুল ফল, ক্যারিঅপসিস ক্যাপসুল, লিগুল পাতা, ওখানে উপপত্র আছে মুক্ত পার্শ্বীয়, সর্বমুখ পরাগধানী, তো হয়ে গেল। সো ইজি ভাইয়া। তাহলে দেখো এটা হয়ে গেল। এবং আরো ইন্টারেস্টিং বিষয় হলো, তুমি যদি কোনো কারণে পোয়েসির বৈশিষ্ট্য ভুলে যাও এই 8টা, পোয়েসি মানেই কিন্তু একবীজপত্রী, পোয়েসি মানেই কিন্তু একবীজপত্রী, আবার মালভেসি মানেই কিন্তু দ্বিবীজপত্রী। এবং ইন্টারেস্টিং বিষয় হলো একবীজপত্রী এবং দ্বিবীজপত্রীর, একবীজপত্রী এবং দ্বিবীজপত্রীর আটটা করে বৈশিষ্ট্য, আটটা করে বৈশিষ্ট্য কিন্তু এখানেই ভাইয়া শেষ। সেটা হলো এসো তিন গুচ্ছ বাঁশ, এসো তিন গুচ্ছ বাঁশ। দেখো এখানে কিন্তু একবীজপত্রী আর দ্বিবীজপত্রী 16টা বৈশিষ্ট্য পড়া হয়ে গেল জাস্ট এক লাইনে। তুমি যদি এই একটা লাইন মনে রাখতে পারো যে এসো তিন গুচ্ছ বাঁশ, তাহলেই দেখবা তোমার এক বীজ আর দ্বিবীজের 16টা বৈশিষ্ট্য পড়া হয়ে গেল। এটা আমি আর লিখবো না, লিখে টাইম ওয়েস্ট করবো না, 2 মিনিট আছে তাই আমি 30 মিনিট পার করবো না। অর্থাৎ চলো, এতে এক বীজপত্রী, এর একটা বীজপত্র আছে, ওর দুইটা, সমান্তরাল শিরাবিন্যাস, জালিকাকার শিরাবিন্যাস, ট্রাইমেরাস, টেট্রা বা পেন্টামেরাস, গুচ্ছমূল বিদ্যমান, প্রধানমূল বিদ্যমান, বীজপত্র শীর্ষে, বীজপত্র শীর্ষে, ওর বীজপত্র পার্শ্বে। যেহেতু এর বীজপত্র শীর্ষে, তাহলে এর 6 নাম্বার, এর ভ্রূণ মুকুল পার্শ্বে, ওর ভ্রূণ মুকুল শীর্ষে। দেখো 6টা বৈশিষ্ট্য কিন্তু হয়ে গেল। আমি আবারও বলছি, এটা তোমরা আরেকবার শুইনো। একটা বীজপত্র, সমান্তরাল শিরাবিন্যাস, ট্রাইমেরাস, গুচ্ছমূল, বীজপত্র শীর্ষে, তাহলে ভ্রূণ মুকুল পার্শ্বে। বীজপত্র যদি উপরে থাকে তাহলে ভ্রূণ মুকুল থাকবে দুই পাশে, ওটার বেলায় জাস্ট উল্টা। এবং তুমি কি জীবনে কোনো ধান গাছ, গম গাছ মোটা হইতে দেখছো? তার মানে এ মোটা হয় না, এ মোটা হয়। কিন্তু বায়োলজির ভাষায় মোটা না লিখে আমরা লিখবো এর গৌণ বৃদ্ধি বা সেকেন্ডারি বৃদ্ধি হয় না, ওর হয়। এর সেকেন্ডারি বৃদ্ধি হয় না, ওর হয়। বুঝতে পারছো? তাহলে এই যে দেখো 7 7 কয়টা হলো? 14টা হলো। এবং 8 8 16টা আরেকটা আছে, ওটা বললে প্যাচ লাগবে, এখন আর না বলি। তাহলে ভাইয়া দেখো কত সহজেই তোমার যদি এখন পোয়েসির বৈশিষ্ট্য মনে নাই, এই যেটা মনে নাই, তাহলে তুমি আরেকটা বানায় লিখতে পারবে। এটা যেহেতু একবীজপত্রী, তাহলে গুচ্ছমূল, মালভেসি কি প্রধান মূল, এটা ট্রাইমেরাস, পেন্টামেরাস। দেখো সমান্তরাল শিরাবিন্যাস, জালিকাকার শিরাবিন্যাস, তুমি আরো পয়েন্ট বাড়াইতে পারবা ভাইয়া। সো তুমি একটু সিস্টেমে পড়ো, অল্পের মধ্যে অনেক কিছু পড়া সম্ভব। আমরা সারা জীবনই পড়ছি, আমি শুধু বলি যে টেস্টের পর 3 মাস কোনো একটা স্টুডেন্ট আমাকে দাও, ওই প্লাস পাবে ইনশাল্লাহ। সিস্টেম জানতে হবে, অল্পের মধ্যে অনেক কিছু পড়তে হবে। সো আমি শেষ করছি, thank you সবাইকে। 30 মিনিট হতে আর কয়েক সেকেন্ড বাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তোমরা আমাকে একটু জানিও কেমন লাগলো, আমি আরো কিছু নিব কিনা।